যশোর মেহগনি কাঠ, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, কোনা কাটা খিল দেওয়া এবং বর্তমানে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর ইনশাল্লাহ। পাকা দেড় ইঞ্চি মোটা, আমরা এখন পনেরো দুই ইঞ্চি কাঠ দেওয়ার ডোর তৈরি করি, পাকা দেড় ইঞ্চি আছে। প্রত্যেকটা ডোর কাস্টমার মাইপা বুঝা নিতে পারে, কারণ সুমাইয়া ডোর এখন কোয়ালিটি ছাড়া কোনো ডোর করে না।
পাকা দে।
আপনাদের নিজস্ব মিস্ত্রিরা ফিটিং করে বা আপনারা ট্যাপ দেওয়া মাপবেন যে বারো সুতা আছে কিনা।
হুম হুম
ফিটিং এই তৈরি করার পরে এই ডোরগুলি আমি যে মাইপা কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এবং এটা অনেক মোটা গাছের কাঠ, যে প্রত্যেকটা ডোর দুই কাঠ তিন কাঠে তৈরি করে।
হুম হ্যাঁ
এই বড় ডিল তিন কাঠ, ছোটো ডোরগুলি করি আমরা দুই কাঠে। যদি আমি দেড় ইঞ্চি কাঠ চিরিয়া বানাই, ফিটনেসে এক সুতা কম হবে, এবং যদি একটু সারে বলে করি ডোরটা সাত হাজার সাড়ে ছ হাজার টাকা দেওয়া যায়, কিন্তু আমি চাই না ওইভাবে বিগের ডোর বিক্রি করবো না ইনশাল্লাহ।
হুম হুম দেওয়া যায়। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি সুমাইয়া ডোরে, হাজারিবাগের এই প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানটি গুটি গুটি পায়ে অনেক দূর এগিয়েছে, বিশাল বড় এখন তাদের কর্মযজ্ঞ চলছে। একসাথে এখন পঁচিশ তিরিশটার মতো দরজা এই প্রতিষ্ঠানটি ডেলিভারি দিচ্ছে। এবং শুরুতে যেটা দেখছিলাম সেগুলো হচ্ছে চৌকাঠ, এটি সম্ভবত লোহা কাঠ কিনা আমার কাছে মনে হচ্ছে লোহা কাঠই হতে পারে। এবং এই পাশে দেখেন যে নানা ধরনের যে মেহগুনি, যে হান্ড্রেড পারসেন্ট শাড়ি কাঠের মেহগুনি কাঠের দরজাগুলো এই প্রতিষ্ঠানে রয়েছে। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো মাশাআল্লাহ বেশ অনেক দরজা দেখতে পাচ্ছি আপনার প্রতিষ্ঠানে, বেশ বড় বড় অর্ডার পাচ্ছেন নাকি এখন?
জি আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া আল্লাহর কাছে যে প্রতিনিয়তই এক এক পার্টির পঁচিশ তিরিশ চল্লিশ পিস পর্যন্ত অর্ডার আছে ইনশাল্লাহ।
অর্ডার পাচ্ছেন, চমৎকার। এবং এই যে একটা জিনিস কি যে সততা থাকলে কিন্তু এগিয়ে যাওয়া যায়, এটাই হচ্ছে বিষয়।
ইনশাল্লাহ ভাই।
তো এই যে দরজাগুলো দেখতে পাচ্ছি, অনেক দিন আগে এরকম একটা দরজা দেখেছিলাম যে নাম্বার দেয়া, তাদেরই কি পুনরায় অর্ডার নাকি অন্য?
না, এটা আবার আর এক পার্টির, এই ভাই হলো সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আহমেদ চোকদার, ভাইয়ের নাম আহমেদ চোকদার, ভাইয়ের বাড়ি হলো ফদুর ফরিদপুর সদরপুর।
হ্যাঁ হ্যাঁ, ফদির ফরিদপুর, ফরিদপুরের সদরপুরে।
ফরিদ
বাহ চমৎকার। এগুলো তো মেহগুনি তাই না?
মেহগনি কাঠ, যশোর মেহগনি কাঠ, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, কোনা কাটা খিল দেওয়া এবং বর্তমানে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ডোর ইনশাল্লাহ।
বাহ চমৎকার। এটা সাইজ কিরকম আছে এটার?
এটা উনচল্লিশ বাই একাশি ইঞ্চি,
উনচল্লিশ বাই একাশি। এবং এগুলো থিকনেস কত করে থাকে?
পাকা দেড় ইঞ্চি মোটা। আমরা এখন পনেরো দুই ইঞ্চি কাঠ দেওয়ার ডোর তৈরি করি, পাকা দেড় ইঞ্চি আছে। প্রত্যেকটা ডোর কাস্টমার মাইপা বুঝা নিতে পারে, কারণ সুমাইয়া ডোর এখন কোয়ালিটি ছাড়া কোনো ডোর করে না।
পাকা দে।
আর প্রত্যেকটা ডোরই হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের থাকবে।
এগুলো কি মানে সিজনিং বলারিং করা নাকি?
সিজনিং বয়লারিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এবং এটা অনেক মোটা গাছের কাঠ, যে প্রত্যেকটা ডোর দুই কাঠ তিন কাঠে তৈরি করে।
হ্যাঁ
এই বড় ডিল তিন কাঠ, ছোটো ডোরগুলি করি আমরা দুই কাঠে।
বাহ, বড় মানে এক কাঠ দুই কাঠ তিন কাঠে করা।
উনচল্লিশ
এবং এইটা নকশা কি টু ডি না থ্রি ডি? এটা
এটা টু ডি নকশা, তবে জমিন সহকরণে থ্রি ডির মতো লাগছে।
হ্যাঁ,
এই ডোরগুলি নিচে মোহাম্মদ আহমেদ চোকদার ভাইয়ের নাম।
হুম
ভাইয়ের প্রবাসে থাকতে আমার সাথে কথাবার্তা বলে, তো দেশে আইসা সরাসরি শোরুমে আসে, মাল দেখে ওনার পছন্দ সাথে সাথে অর্ডার করে।
হুম হুম মাল দেখে পছন্দ।
এই ভাইয়ের আঠাশ পিস ডোর, এই নকশার হলো আঠারো পিস, আর আরেকটা আছে সাতাশ ইঞ্চি, ওই ডোরটা হলো দশ পিস, মোট আঠাশ পিস ডোর আমরা ফরিদপুর সদরপুরে পাঠিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ, ফরিদপুর সদর পাঠিয়ে দেবেন। এবং এই যে এই কথাটা বললেন যে প্রবাস থেকে আপনার সাথে কথা হয়েছে, তারপরে উনি সশরীরে আপনার এই শোরুমে এসেছিল, এবং এই আপনার এই শোরুমে আসবে কিভাবে অন্যরা, তাদের একটু ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের এই শোরুমটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলি আমরা। হাজারিবাগ যে চারি রাস্তা মোড়, এই বেরিবাদের সাথেই রোডের পশ্চিম পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর, একদম হাজারিবাগ বেরিবাদ মেন রোডের সাথেই।
হুম শুনুন, বেরিয়াবাদ মেন রোডের সাথে অনায়াসে এখান থেকে আসা যায়। এবার একটু জানি যে এই দরজাগুলোর প্রাইস কিরকম পড়েছে সেটা জানি একটুখানি।
এই দরজাগুলি আমার পূর্বের প্রাইস এখন পর্যন্ত আট হাজার পাঁচশো টাকা। আমি এই ডোরগুলি আপনার সাধারণত আরও কমেও পাওয়া যায়, আমি আমার ভিডিওতে বলা আছে। এই ডোরটা যখন একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, তিন কাঠের ভিতরে, কোনো ডোরটা আমি তিন কাঠের মধ্যে কিন্তু সার বল থাকে, সেক্ষেত্রে আমি পলগুলি ফালাইয়া ফ্রেশ কাঠ দিয়া তৈরি করি এবং পৌনে দুই দিয়া কাঠ দিয়া তৈরি করি মোটা।
হুম হুম
যদি আমি দেড় ইঞ্চি কাঠ চিরিয়া বানাই ফিটনেসে একশোটা কম হবে, এবং যদি একটু সারে বলে করি ডোরটা সাত হাজার সাড়ে ছয় হাজার টাকা দেওয়া যায়, কিন্তু আমি চাই না ওইভাবে বিগের ডোর বিক্রি করবো না ইনশাল্লাহ।
হুম হুম দেওয়া যায়, মানে এই জন্য এগুলোকে মানে খুবই চমৎকার এই।
জি, আরেকটা হলো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমরা যাই দেখাই, আপনারা আপনাদের সাথে আপনাদের সাথে আমরা যে কমিটমেন্ট দিই যাচাই বাছাই করবেন।
হুম হুম
আদৌ কি আপনারা যে বাংলাদেশের বিভিন্ন শত শত হাজার হাজার ডোরের দোকান আছে, আপনারা ডোরগুলো নেওয়ার পরে যাচাই করবেন, আপনাদের নিজস্ব মিস্ত্রিরা ফিটিং করবে, আপনারা ট্যাপ দিয়ে মাপবেন যে বারো সুতা আছে কিনা।
হুম হুম হুম
ফিটিং এই তৈরি করার পরে এই ডোরগুলি আমি যে মাইপা দেখাই যে বারো সুতা আছে কিনা, আপনারা যাচাই বাছাই করে দেখবেন।
হুম হুম
এই যে দেখেন আপনার বারো সুতা প্লাস আছে ইনশাল্লাহ, বারো সুতা আরও হাফ হাফের মতো একটু বেশি আছে।
বারোশো টাকা। হ্যাঁ,
আপনারা যাচাই করে দেখবেন যে বারো সুতা আছে কিনা।
হুম হুম
সবাই বলে, অনেক আছে আমি বাস্তবে দেখি, নাম বলবো না, এগারো সুতা সাড়ে এগারো সুতা দেয়, সাড়ে এগারো সুতা আধা সুতা সামান্য মাইর খেতে পারে।
হুম হুম হুম
যখন আপনার এক সুতা কমে যাবে, এই ডোরটা এক বছর চলে গেলে আরও আধা সুতা কমবে, তখন আপনার লকটা লুজ হয়ে যাবে, বা বড় আইটেমের হাই কোয়ালিটি কোনো দামিও লক লাগবে না। এজন্য আপনার পাকা দেড় লাগবে এই ডোরের জন্য।
পাকা দেড় লাগবে বা এই জিনিসগুলো যে
জি, এই সেম মডেলের বাইরের আঠারো পিস ডোর,
সেম মডেলের আঠারো পিস ডোর, বা চমৎকার। এবং
আর এই কোয়ালিটিটা হয়েছে দশ পিস, এই দুই ডিজাইনের মোট আঠাশ পিস ডোর।
এগুলো তো বারান্দার জন্য না,
এগুলো বারান্দার জন্য এই ডোরগুলি দুই কাঠের।
এগুলো দুই কাঠের। এগুলো কত করে প্রাইস দিয়েছেন?
জি, এই ডোরগুলি হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এইগুলো
আমরা এই ডোরগুলি সাত হাজার বিক্রি করি, তো বাইরে একসাথে আঠাশ পিস ডোর নেওয়ার কারণে এটা দশ পিস ডোর সাতাশ পিসে সাতাশ ইঞ্চি, এই দশ পিস ডোর আমরা পাঁচশো করে ডিসকাউন্ট দিয়ে দিছি।
হুম পাঁচশো করে ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন, চমৎকার।
জি, এই যে প্রত্যেকটা ডোর আমাদের একশো পার্সেন্ট শাড়ি কাঠ ন্যাচারাল। আপনি র অবস্থায় কোয়ালিটিটা দেখান যে র অবস্থায় দেখতে ডোরটা কেমন দেখা যায়।
হুম
শাড়ি কাঠগুলি কোনো কালার ইউজ করা হয় নাই, আমরা শুধু প্রাথমিক ঘষা মাজা করছি।
হুম
এটা আপনি ট্রাই করবেন, সিরিজ কাগজটা ঘষবেন, সেম কালার বের হবে, কোনো রং ইউজ হয় না ইনশাল্লাহ।
প্রাথমিক হুম এই জিনিসগুলো। এবং এই যে এইখানেও রয়েছে অনেকগুলো এই দরজা। তারপরে আমরা যেটা দেখছিলাম যে এই সামনে আমরা যখন আসছিলাম অনেকগুলো চৌকাঠ দেখলাম, সেই চৌকাঠগুলো একটু সম্পর্কে
লোহা কাঠের চৌকাঠগুলি দুই তিন ভাইয়ের চৌকাঠ অর্ডার আছে, যেটা সাথে গামারি ডোর আছে, পরবর্তী দেখাবো। আজকে এক ভাইয়ের কিছু চৌকাঠ আছে, এগুলো আমরা দেখা দেবো। লোহা কাঠের যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ, এবং এইদিকে এই যে আহমেদ চোকদার ভাইয়ের আড়াই ফুটি এই ডোরগুলি ভাইয়ে, হ্যাঁ এগুলি আমরা এই ভাইয়ের পূর্বাসে ছিল তখন বলছিল ভিডিও করতে, এখন তো বাড়িতে বসে দেখবেই।
ওকে আমরা দেখ হুম এই যে হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা আপনাদের দেখার উদ্দেশ্যে আমরা ভিডিওতে দেখাচ্ছি যে একশো পার্সেন্ট শাড়ি কাঠের কালারগুলি কেমন দেখা যায়, যে কেমিক্যাল বালারিং করা কাঠগুলি শাড়ি কাঠ হলে এরকম ন্যাচারাল এরকম দেখা যাবে, লাল খয়েরি কালার হয়ে যাবে।
হ্যাঁ এই যে হুম হুম লাল খয়েরি কালার হয়ে যাবে। এবং এই আপনাদের বলে রাখি, সুমাইয়া ডোর কিন্তু ফার্নিচারও তৈরি করে। তাদের ফার্নিচারের ভিডিও আমি এর আগে দিয়েছিলাম যে এইখানে দেখেন যে এইটা সেগুন কাঠের একটি খাট তৈরি হচ্ছে, চিটাগাং সেগুন কাঠের খাট তৈরি হচ্ছে এই যে এইখানটা।
চিটাগং সেগুন কাঠের কাঠ
এবং এই এগুলো তো সবই একজনের, তাই না? দরজা সব একজন
সব একজনের। জি জি, এই সবগুলি ডোর একজনেরই, আহমেদ ভাইয়ের।
আহমেদ ভাইয়ের। বাহ,
এই চৌকাঠগুলির সামনে এগুলি, এই লোহা কাঠের চৌকাঠগুলি আপনার আমাদের যে অরিজিনাল যে নাইজেরিয়া লোহা কাঠের চৌকাঠ, যে আমি যে বলি ভিডিওতে কালো খয়েরি কালার, এটা আপনি ডাইরেক্ট দেখান যে আর এটা পল ছাড়া ডাইরেক্ট ফুল শাড়ি কাঠ।
হুম হ্যাঁ, এগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ, তাই তো?
জি,
নাইজেরিয়ান লোহা কাঠ। এগুলো সাইজ কিরকম আছে? এগুলো আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি ছয় ইঞ্চি, অনেক সময় আড়াই থেকে হয়তো আধা সুতা এক সুতা ফিনিশিংয়ে কম হইতে পারে, এদিকে ছয় পাকা আড়াই থেকে এক সুতা কমতে পারে, কারণ লোহা কাঠ যখন রান্দামারি সোজা করার জন্য আধা সুতা এক সুতা উনিশ বিশ হইতে পারে, স্ট্যান্ডার্ড সাইজ এটাই।
হ্যাঁ হুম হুম স্ট্যান্ডার্ড সাইজ এইট
এরপরে আছে আবার পনেরো ছয় সোয়া দি, ওইটা পরের সাইজ।
পনেরো। পরে এটা কত করে প্রাইস পড়েছে এইগুলা?
এই চৌকাঠগুলি সাত হাজার টাকা করে পার পিস, কোনো বান নাই, ফুল সার না, এগুলি ফরিদপুরে না, এই চৌকাঠগুলি যাবে সিলেটে, সিলেট।
সাত হাজার টাকা। এইটা কোথায় যাবে? এটা এটা কি এটা কি ফরিদপুর যাচ্ছে? এগুলো এগুলো যাবে সিলেটে। এই যে এই যে দরজাগুলোর ঘষা মাজা কাজ এখানেও চলছে আরও কিছু, এবং এইখানেও অনেকগুলো দরজা রয়েছে।
এই যে আমাদের কাছে পিছনে গামারি কাঠের ডোর, এটা পরের ভিডিওতে দেখাবো, যে আমরা জায়গার অভাবে আজকে দেখাইতে পারি নাই।
হ্যাঁ
গামারি কাঠের ডোর, সেগুন কাঠের ডোর, এটা হয়তো এর পরের ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
হুম পরের ভিডিওতে থাকবে।
জি,
তো আমরা ভিডিওটা লেন্দি করছি না, এবার একটু জেনে নেই যে আপনাদেরকে যে অর্ডার করার নিয়ম এবং এই যে ঢাকা থেকে এই মালগুলো বিভিন্ন জেলায় চলে যায় সেইটা কি সিস্টেমে পাঠান সেটা একটু জানি।
প্রথম হলো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি.
আর যদি থানা পর্যায়ে লোকেশন বা যোগাযোগ রাস্তার অবস্থা যদি ভালো না হয় বা দেখা গেল আমরা যে গাড়ির যদি ট্রাকের ব্যবস্থা না থাকে, অল্প মাল হয়, থানা পর্যায়ে যে কুরিয়ারও নাই, সেখানে আলোচনা সাপেক্ষে বিলটা নিব।
হুম, হ্যাঁ।
আর যেখানে কুরিয়ার আছে বেশি মাল গাড়িতে সরাসরি যায়, এই সব জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, হুম, সব জায়গায় ডেলিভারি চার্জ।
জি। আর অনলাইনের জন্য যেই ভাইয়েরা প্রবাসে থাকে অনলাইনে অর্ডার করবে, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিবে।
হুম,
ডোরগুলি আমরা তৈরি করা ভাইদের ঠিকানা যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে পাঠিয়ে দেবো। আর যাদের বেশি ডোর সেক্ষেত্রে আমরা পিক আপে বাড়িতে পৌঁছায় দেবো, যেমন যেমন আহমেদ ভাইয়ের ডোরগুলি আমরা তার বাড়িতে পৌঁছায় দিচ্ছি।
ওখানে পৌঁছায় দিচ্ছেন।
আরেকটা কথা দর্শকদের ভাইদের উদ্দেশ্যে বলি যে সবারই দেশ এবং প্রবাসে সব ভাইয়ের টাকাই অনেক কষ্টের অর্জিত টাকা, তার মধ্যে বিশেষ করে প্রবাসী ভাইদের পরিশ্রমটা বেশি।
হুম,
তারা দেশে পরিবার পরিজন রাইখা হাজার হাজার কিলো মাইল দূরে থাকে, তারা আমাদের কথা বিশ্বাসে ডোরগুলি ক্রয় করে, কেউ ফার্নিচার নেয়, ডোর নেয়, চৌকাঠ নেয়।
হ্যাঁ,
তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবো, আপনারা যাচাই বাছাই করে বুঝে শুনে ক্রয় করবেন। আমরা বিভিন্ন রেটে ডোর বিক্রয় করেছি, আপনারা এক দুই হাজার টাকা কমে ভাই ডোর ক্রয় করছেন, আসলে অনেকে ভুলও করছে, অনেকে কেনার পরে বলে যে ভাই আমি পস্তাইতেছি যে ডোর আমার এই সমস্যা হচ্ছে।
হুম
একটা ডোর এক দুই হাজার টাকা কখনো বেশ কম হতে পারে না, এক দুশো টাকা বেশ কম হতে পারে।
হুম
তা আমি তো আলহামদুলিল্লাহ ডোরগুলি এর পূর্বে আট হাজার পাঁচশো টাকা বিক্রি করছি।
হুম
এখন এক বছর যাবৎ আমি কিছু একসাথে ওই যে বড় লট বাগানের বেশি কাঠ নেওয়াতে আমার কিনা খরচ একটু কম হচ্ছে, আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছি।
হুম
তো আলহামদুলিল্লাহ তারপরে আমার মোটামুটি লাভ হয়। এরপরে যখন এই ডোরগুলি যদি এক হাজার কমে বিক্রি করা হয় তখন বুঝতে হবে এটা কখনোই অরিজিনাল শাড়ি এ কোয়ালিটি ডোর না।
হুম,
কারণ এক দেড় হাজার টাকা যখন কম হবে, আমার কাছেও আছে, আমি তো ভিডিওতে বলি অনেক সময় দেখাইছিও, সাড়ে ছয় হাজার ছয় হাজার টাকা ডোর দিতে পারবো, প্রথম গ্যারান্টি থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট সার হবে না, প্লাস আপনার ডোরগুলি ফিটনেসও কিছু কম হবে, অথবা থিকনেস ঠিক দেওয়া যাবে, কাঠের মধ্যে ভেজাল হবে, তখনই দাম কম হবে।
সেটাই, এইটা। হ্যাঁ, হুম হুম, থিকনেসও কম, কাঠের মধ্যে ভেজাল, দাম কম।
অতএব আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে, যাদের লোক আছে আমাদের সবে লোক পাঠাবেন, যাচাই বাছাই করবে, যাদের লোক নাই তো বিশ্বাস তো কাউকে না কাউকে করতেই হবে।
হুম হুম
তখন আপনি কাউকে বিশ্বাস করে যেখানে ভালো লাগে, যেখানে আপনার আত্মবিশ্বাস হয়, ওখান থেকে আপনার ডোরগুলি ক্রয় করবেন।
হুম,
এটা সুমাইয়াডোরের পক্ষ থেকে রিকোয়েস্ট রইল।
ওকে, ধন্যবাদ সোরাব ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যাদের এই ধরনের কাঠের দরজা বা ফার্নিচার লাগবে তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।